আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে এক পেয়ার বক্স নিয়ে আসলাম। তো এটা ফুল সেট আপ মাল, ঠিক আছে। দেখেন ডেল্টা অডিও P9001 একটা বাংলা ক্যাসিংয়ের 14 14 28 ট্রানজিস্টার করা আছে, গোল্ড ট্রান্সফরমার, পাইসানের ক্যাপাসিটার, ঠিক আছে। তো এই জায়গা ভলিউম টলিউম একসাথেই লাগানো আছে, এই যে ভলিউম টলিউম বেস ডাবল সব কিছু করা আছে। এক্সট্রা মিক্সার আপনাদের লাগাইতে হবে না, আবার ইচ্ছা করলে মিক্সারের লাইন করা আছে, মিক্সার দিয়েও আপনারা চালাতে পারবেন, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি 100 100। তো Q4-এর বডি দেখতে পাচ্ছেন, একদম 50 ইঞ্চি উচ্চতা, জ্যাকেট নতুন জ্যাকেট আমি দিয়ে দিছি, ঠিক আছে। তো 22XT high লাগানো আছে, 3 ইঞ্চি ভয়েস কয়েল, 16 ইঞ্চি স্পিকার লাগানো আছে, অরিজিনাল চায়না স্পিকার, এগুলো আগের স্পিকার, ঠিক আছে। 100 100 সাউন্ড কোয়ালিটি, মানে সত্য কথা বলতে মালের সাউন্ড কোয়ালিটি প্রেশার দিবেন, বুকের কলিজা কাঁপতে হবে ভাই। তো যাই হোক, এত কথা বাড়াবো না। তো দেখেন Q4-এর বক্স, Q4-এর 1 ইঞ্চি গর্জন ফ্লাইয়ের QW4-এর মাল, জ্যাকেট নতুন দিয়ে দিছি, 4টা স্পিকার একদম 100 100 আছে, ঠিক আছে। হ্যাঁ, মাল চললে মালের কয়েল চেঞ্জ হবেই ভাই, ঠিক আছে, সেটা আপনাদের বলাই দিচ্ছি। দুই একটার কয়েল চেঞ্জ আছে, মাল চললে মালের কয়েল চেঞ্জ হবেই। সাউন্ড কোয়ালিটি 100 100 আগের মতোই পাবেন, ভালো মানের কয়েল লাগালে, ঠিক আছে। লাগানো আছে 100 100 সাউন্ড কোয়ালিটি, এইটুকু গ্যারান্টি দিতে পারবো। যারা খোলা ভাড়া দিতে যাচ্ছেন বিয়ে বাড়ি পিকনিক, তো তারা নিতে পারবেন অনায়াসে। খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি, ডেল্টা অডিও একটা হেড সহকারে, দুটা বক্স সহকারে ফুল প্যাকেজ মাল দিব আপনাদের। তো তার আগে আরেকটি কথা আপনাদের বলি, যার কাছ থেকে মাল কিনবেন ইমোতে আগে মাল দেখবেন, তার দোকান দেখবেন, তার মেমো দেখবেন, দরকার হলে তার কাছ থেকে ভোটার আইডির একটা ফটোকপি নেবেন, ঠিক আছে। তো যাই হোক, তাহলে তারা আপনাদের সাথে প্রতারণা করতে পারবে না, যে বা যার কাছ থেকে কিনেন, আমার কাছ থেকে কিনলেও ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আমি দিতে পারবো, ঠিক আছে। আর যাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, নিজস্ব দোকান আছে, নিজস্ব পেজ আছে, পেজের থেকে আমি বলি ভাই মাল না কিনাই ভালো। যাদের ইউটিউব চ্যানেল আছে, নিজস্ব দোকান, তো তাদের কাছ থেকে মাল কিনবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। তাছাড়া অনেকে আছেন যে একটা পোস্ট, একটা সাপোজ আমরা একটা বাংলা হেড 7-8 হাজার টাকা দিয়ে বিক্রি করি, তো এই হেডের দাম থাকে 3000, 2000 বা 4000। তো তারা ওই 500 1000 টাকা বিকাশ করেন, আপনাদের ব্ল্যাক লিস্ট করে ফেলা তাই, ঠিক আছে। তো আমরা লাখ লাখ টাকার ব্যবসা করি ভাই, আমাদের কাছে ওই রকম ধোকা খাওয়া বা ওই রকম কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো ওই মালের দাম মাত্র 32,000 টাকা, 32,000 টাকা হলে নিতে পারবেন। তারপরেও আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা যারা আছেন বা আমার কাছ থেকে আগে পরে মাল কিনছেন, তাদের জন্য <clears throat> পরিচয় দিবেন, একটু হলেও স্যাক্রিফাইস করার চেষ্টা করব ইনশাল্লাহ, সম্মানী করি, ইনশাল্লাহ সম্মানী করব, কোনো সমস্যা নাই। মালের দাম মাত্র 32,000 টাকা, 32,000 টাকা হলে ফুল প্যাকেজ, একটা হেড সহকারে ডেল্টা হেড আর বক্স সহকারে নিতে পারবেন। 28 ট্রানজিস্টার, 14 14 28 ট্রানজিস্টার, গোল্ড ট্রান্সফরমার, পাইসানের ক্যাপাসিটার, 100 100 মাল, আপনার মিক্সার লাগবে না, মিক্সারের লাইন টাইন সব কিছু করা আছে, আবার আপনার বেস্টন লাগানো আছে, ঠিক আছে, বেস ভলিউম ট্যাবল সব কিছু করা আছে, কোনো কিছুই লাগবে না।
আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও আমার স্যাক্রিফাইস থাকে। মাল একদম ফ্রেশ কোয়ালিটি, জ্যাকেট নতুন দিয়ে দিছি, 100 100 মাল, ঠিক আছে, মাত্র 32,000 টাকা। আর ভিডিও ছাড়তে পারি না, যার যেটাই লাগুক আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চলে আসবেন সরাসরি বা ইমোতে আসবেন, আসা মাল দেখবেন, ঠিক আছে। সবসময় আমরা ভিডিও ছাড়তে পারি না ভাই। তো মালের দাম মাত্র 32,000 টাকা। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতেই দেখবেন। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আসসালামু আলাইকুম।